আজকের আলোচনার বিষয় উচ্চারণ। আমরা উচ্চারণ শিখতে চাই, তবে মুখস্থ করে নয়, কোড, কৌশল, ছবি এবং ছন্দের মাধ্যমে। আশা করি এই চারটা পদ্ধতি দিয়ে আপনি যদি বাংলা ব্যাকরণ শিখেন তাহলে খুব সহজেই আপনি বাংলা ব্যাকরণ আয়ত্ত করতে পারবেন এবং অনেকদিন পর্যন্ত মনে রাখতে পারবেন। তাহলে উচ্চারণ শিখতে গেলে প্রথম যে বিষয়টা জানতে হবে সেটা হচ্ছে ফলা। বাংলা ব্যাকরণের ফলা হচ্ছে ছয়টি। এই ছয়টি ফলা আপনি কিভাবে মনে রাখবেন? মনে রাখবেন মজার লবণ। এই মজার লবণ মনে রাখলেই আপনি ফলা ছয়টি পাবেন। যেমন এখানে মতে ম ফলা, জতে জ ফলা, রতে র ফলা এবং লবণের ল ফলা এবং ব ফলা এবং ন ফলা। তাহলে কয়টা ফলা হলো? ফলা হলো আমাদের ছয়টি। এই ছয়টি ফলা দিয়ে আমরা উচ্চারণের অনেকগুলো কৌশল শিখে ফেলবো। আর এই কৌশলগুলো আমরা আমাদের মাতৃভাষা বইটিতে দিয়েছি। আমাদের মাতৃভাষা বইটি প্রকাশিত হয়েছে প্রথম দশ সালে। এই তখন থেকে এই কৌশলগুলো আমরা ব্যবহার করে আসতেছি। এখন অনেকেই এই কৌশলগুলো নিজের নামে চালিয়ে ব্যবহার করতেছে, যেটা খুবই দুঃখজনক। আমরা রেফারেন্স অনুপাতে আমরা দিতে পারি এবং এই বইটি আমাদের কপিরাইট করা। এই সমস্ত কৌশলগুলো কিন্তু আমরা কপিরাইট করা আছে। আশা করি যারা এই কৌশলগুলো ব্যবহার করতেছেন অবশ্যই আমাদের বইয়ের রেফারেন্সটি দিয়ে পড়াবেন, না হলে আমরা কিন্তু অবশ্যই ব্যবস্থা নিব। তাহলে যাই হোক, আমাদের ফলা কয়টি? ফলা হচ্ছে ছয়টি। এই ফলা ছয়টি মনে রাখবো কিভাবে? মজার লবণ। তাহলে ম ফলা, জ ফলা, র ফলা, ল ফলা এবং ব ফলা। এখান থেকে আমরা আজকে প্রথমে শিখবো মফলা এবং বফলা নিয়ে, এবং মফলা এবং বফলা। আচ্ছা দেখুন, মফলা এবং বফলা। এই মফলা বফলা আমরা মজা করে বলি। মফলা মানে হচ্ছে আম্মা, কারণ আম্মা বানানোর যে নিচের মটা কিন্তু মফলা আর উপরের মটা কিন্তু ম। তার মানে যদি পরীক্ষায় আসে আম্মা বানানে কয়টি ম, এখানে আসবে একটি ম। কোনটি ম? উপরেরটি ম আর নিচেরটি হচ্ছে মফলা। একইভাবে আব্বা বানানে যদি পরীক্ষায় আসে আব্বা বানানে কয়টি ব, অবশ্যই বলতে হবে একটি ব। অনেকে দেখে বলবে যে এটিতে দুইটি ব, কিন্তু না, এখানে দুইটি ব নয়, এখানে একটি ব। একটা হচ্ছে উপরেরটা হচ্ছে ব আর নিচেরটা হচ্ছে বফলা। এই কারণে আম্মাকে আমরা বলবো মফলা এবং আব্বাকে বলবো বফলা। এটা হচ্ছে মজা করে বলতেছি আর কি। এখন বলুন তো, আব্বা এবং আম্মা কার সম্মান বেশি? অবশ্যই আম্মার সম্মান বেশি, আব্বার সম্মান আম্মার চেয়ে কম। কারণ আমার পায়ের নিচে বেহেশত আছে, বাবার পায়ের নিচে কি আল্লাহ তাআলা বেহেশত দিয়েছে? দেননি। তাহলে অবশ্যই আম্মার সম্মান বেশি। এই জন্য পুরস্কারের দিক থেকেও আম্মা কিন্তু তিনটি পুরস্কার পেয়ে যায়। যেমন পুরস্কারের প্রথম পুরস্কার থাকে কি সোনা, তারপর থাকে কি রূপা, তারপর থাকে তামা, তারপর থাকে হচ্ছে সান্ত্বনা পুরস্কার। তাহলে প্রথম যে তিনটা পুরস্কার সোনা, রূপা, তামা, তিনটি মা পায় আর বাবা পায় শুধু সান্ত্বনা পুরস্কার। এগুলো কথা কেন বলতেছি? এই কথাগুলো বলার কারণ হচ্ছে এই গল্পগুলোর মাধ্যমেই আমরা এই মফলা এবং বফলার নিয়ম শিখে ফেলবো খুবই চমৎকারভাবে। আমরা মুখস্থ করতে চাই না, যে কোনো পড়া যদি আপনি কৌশল দিয়ে পড়েন তাহলে কিন্তু পড়াটা অনেক বেশি মনে থাকবে। তাহলে দেখুন, তাহলে আমরা আম্মাকে বললাম মফলা এবং আব্বাকে বললাম বফলা। এখন এই যে মফলা যখন উঠে যাবে তখন কিন্তু চন্দ্রবিন্দু ব্যবহার করতে হয়, কিন্তু বফলা যখন উঠে যাবে তখন কিন্তু চন্দ্রবিন্দু ব্যবহার করতে হয় না। কেন বলুন তো? কারণ আমার সম্মান যেহেতু বেশি, ঠিক না? আর সম্মানিত ব্যক্তির ক্ষেত্রে আমরা কি ব্যবহার করি? চন্দ্রবিন্দু ব্যবহার করি। যেমন তার, যখন আমরা তার ব্যবহার করি, যখন তার চন্দ্রবিন্দু দিব তখন এই তারটা আমরা সম্মানিত ব্যক্তির ক্ষেত্রে ব্যবহার করি। যেমন রবীন্দ্রনাথ ঠাকুর একজন আমাদের সম্মানিত ব্যক্তি, নজরুল আমাদের একজন সম্মানিত ব্যক্তি, তাদের ক্ষেত্রে আমরা এই চন্দ্রবিন্দু ব্যবহার করি। তাহলে এখানে একটা চমৎকার একটা কৌশল মনে রাখবো যে যেহেতু আম্মার সম্মান সবচেয়ে বেশি, এই জন্য মফলা যদি উঠে যায় তাহলে চন্দ্রবিন্দু ব্যবহার করতে হবে। তাহলে প্রথম একটা কৌশল আমরা বললাম। তাহলে মফলা উঠে গেলে কি ব্যবহার করতে হবে? চন্দ্রবিন্দু ব্যবহার করতে হবে। কিন্তু আব্বা যেহেতু আমার চেয়ে সম্মান কম, এই জন্য বফলা উঠে গেলে চন্দ্রবিন্দু ব্যবহার করতে হবে না। তাহলে আমরা কি কি শিখলাম? আমরা ফলা শিখলাম ছয়টি। সেই ফলা ছয়টি কি কি? মজার লবণ। মজার লবণ মনে রাখলে আমরা ফলা ছয়টি মনে রাখতে পারবো। তাহলে মজার লবণ, মফলা, জফলা, রফলা, লবণ, লফলা, বফলা এবং নফলা। তারপর আমরা মফলাকে আমরা আম্মা বললাম এবং বফলাকে আমরা আব্বা বললাম। কেন? কারণ আম্মার সম্মান অনেক বেশি, এই কারণে আম্মা মানে মফলা উঠে গেলে চন্দ্রবিন্দু ব্যবহার করতে হবে, আর বফলা উঠে গেলে চন্দ্রবিন্দু ব্যবহার করতে হবে না। জাস্ট এই কৌশলটি একটু মনে রাখুন। এরপর আমরা মূল আলোচনায় চলে আসবো। দেখুন মূল আলোচনায় এই যে বফলা এবং মফলা, তার মানে বফলা মানে হচ্ছে আমরা আব্বার নাম দিয়েছি এবং মফলা হচ্ছে আম্মা, এটা আমরা অবশ্যই মনে রাখবো। এবার দেখুন আমরা প্রথমে লিখে ফেলি যে এই আমাদের যে স্বদেশটা, আমাদের যে দেশটা আছে, এই স্বদেশ, এই স্বদেশে এখনো কিন্তু স্বামীরা বউকে জ্বালাতন করে। প্রথমে একটু আপনি মনে রাখেন, স্বদেশে কি আছে? স্বামীর জ্বালা আছে। একটা মেয়ে বলতেছে যে স্বদেশে স্বামীর জ্বালা আছে। এই যে স্বদেশে স্বামী এবং জ্বালা, এখানে বলুন তো বফলাগুলো কোথায় ব্যবহার করেছি? বফলাগুলো আমরা শব্দের শুরুতে ব্যবহার করেছি, করেছি না? দেখেন স্বদেশে বানান বফলা শুরুতে, স্বামী বানান করতে বফলাটা শুরুতে এবং জ্বালা বানান করতে বফলাটা শুরুতে। তাহলে আপনার এখান থেকে একটা রুল চলে আসবে, অর্থাৎ বফলা যখন শুরুতে বসবে তখন দেখুন তো বফলা উচ্চারণ হয়েছে কি হয়নি? অবশ্যই হয়নি। দেখেন স্বদেশ, আমরা কিন্তু বফলাটা উচ্চারণ করিনি। তাহলে আমরা খুব সহজে এটার উচ্চারণ আমরা লিখে ফেলবো। তাহলে স্বদেশ, তাহলে আমরা জানি যে কোনো স থাকলে তালিবস্য হয়। তাহলে প্রথমে আপনার কি মনে রাখবেন যে যে কোনো সই বসুক না কেন সেটা কি হয়ে যাবে? তালিবস্য হয়ে যাবে। তো বফলা তো উচ্চারণ হয়নি, আমরা লিখলাম না। তারপর কি দয় একার আর এই যে স্বদেশ, তাহলে স্বদেশের উচ্চারণটা কিন্তু এরকম হয়ে যাবে, ঠিক আছে। তারপর এখানে হর চিহ্ন দিতে হবে। এগুলো আমরা আস্তে আস্তে বলবো, প্রথমে এতগুলো কথা বলা যাবে না। তাহলে প্রথমে আমরা মনে রাখবো যে এই যে রুলটা, শব্দের আদিতে বফলা যুক্ত হলে বফলা উচ্চারিত হয় না। কিভাবে আমরা উদাহরণগুলো মনে রাখবো? স্বদেশে স্বামীর জ্বালা, স্বদেশে স্বামীর জ্বালা, এই কতটুকু এই বাক্যগুলো মনে রাখলে আমরা তিনটা উদাহরণ পেয়ে যাচ্ছি। স্বদেশ, তাহলে বফলা উচ্চারণ হয়নি, তাহলে স্বামী, তাহলে কি দেখুন, তাহলে প্রথমে কি হবে? তাহলে যে স, সটা কোন স হয়ে যাবে? তালবস্য হয়ে যাবে। আর বফলা তো উচ্চারণ হয় না। তারপর আকার, তারপর ম, দিহিকার, রসিকার হবে। মনে রাখবেন যেগুলো জোড়া জোড়ায় আছে, যেমন রসিকার, দিহিকার, তাহলে হবে রসিকার, দিহিকার হবে না। রসুকার, দুহুকার, জোড়া জোড়ায় রয়েছে, তার মানে দুহুকার হবে না, কি হবে? রসুকার হবে। যেহেতু উচ্চারণ সহজ করার জন্য ব্যবহার করা হয়, তার মানে রস্বই দীর্ঘই, তাহলে দীর্ঘইটা কি দীর্ঘ স্বর হয়ে যায়, তার মানে দূরেরটা আমরা নেব না, আমরা কাছেরটা নেব, যেহেতু সহজ করার জন্য। তাহলে দীর্ঘ দীর্ঘই উচ্চারণ করলে একটু কঠিন হয় না, এই জন্য আমরা দীর্ঘই নেব না, রস্বই, রসুকার, দুহুকার, তাহলে একইভাবে দুহুকার নেব না, রসুকার নেব। এটার একটা চার্ট আছে, চার্টটা দিলেই আপনি সহজে বুঝে ফেলবেন যে কোনটা কোথায় হবে। জাস্ট আপনি, আমরা পড়াই কেমন, জাস্ট এটার একটা ধারণা দিচ্ছি। আপনি যে বিষয়গুলো মুখস্থ করেন সেই মুখস্থ বিষয়গুলোকে আমরা সহজ করে সাজিয়ে দিয়েছি, আপনি যেন খুব সহজে মনে রাখতে পারেন। তাহলে যাই হোক, জ্বালা, তাহলে জ জয়ই হবে, হুম, বত উচ্চারণ হবে না, তাহলে লা লা। তাহলে শব্দের আদিতে যদি বফলা থাকে তাহলে বফলা উচ্চারিত হয় না। প্রথম রুলটা আমরা পাইলাম। উদাহরণগুলো কিভাবে মনে রাখবো? স্বদেশে স্বামীর জ্বালা রয়েছে। একইভাবে আমরা এখন মফলা শিখতে চাই। বফলা আমরা শিখে ফেললাম, মফলা শিখবো। তাহলে মফলা কিভাবে শিখবো? মফলা শিখবো প্রথমে একটা আমরা গল্প মনে রাখবো। কিভাবে? যেমন আমাদের যখন কোনো কিছু স্মরণে থাকে না, তখন কি আমরা শ্মশানের যাত্রী হয়ে যাব, শ্মশানের যাত্রী হব।
দেখবেন যে মারা যাওয়ার আগে আগে আমাদের স্মরণশক্তি অনেক কমে যায়, ঠিক আছে না? যখন স্মরণশক্তি কমে যায় তখন বুঝতে হবে যে এই লোকটার বেশি দিন বাঁচবে না, সে শ্মশানের কি টিকিট পেয়ে যাবে। তাহলে যাই হোক, এই স্মরণ এবং শ্মশান, এখানে দেখুন তো মফলা কোথায় বসেছে, মফলা শুরুতে বসেছে। তার মানে শব্দের শুরুতে মফলা যদি বসে তাহলে মফলা উচ্চারিত হবে না। কিন্তু মফলা মানে আম্মা, আম্মা যদি উঠে যায় তাহলে কি ব্যবহার করতে হবে? চন্দ্রবিন্দু ব্যবহার করতে হবে। তাহলে এতটুকু আমাদের মনে রাখতে হবে। তাহলে দেখেন, তাহলে আমরা অবশ্যই স্মরণ বানানে প্রথম দন্তাস্যটা কি তালবস্য করে নিলাম, মফলা উঠে যাওয়ার কারণে চন্দ্রবিন্দু দিয়ে দিলাম, আর স্মরণ রয়কার দিলাম, আর মধ্যাহ্নটা দন্তান্ন হবে, এই মধ্যাহ্ন দন্তান্ন হবে, যেগুলো জোড়ায় জোড়ায় আছে, যেমন মধ্যাহ্ন দন্তান্ন দুইটা আছে, তাহলে দন্তান্নটা হবে, মধ্যাহ্নটা হবে না। এগুলো অবশ্যই আমরা চার্ট দিয়ে শিখিয়ে দেবো। একটা চার্ট আছে কখন কোনটা ব্যবহার করবেন সেটা আমরা অবশ্যই ক্লাসের মাধ্যমে বুঝিয়ে দেবো। হ্যাঁ, তাহলে স্মরণ বানানটা দেখুন তো এখন বুঝতে পারতেছেন কিনা। তাহলে দেখেন এই দন্তাস্য তালবস্য হবে, এটা আমরা শিখে ফেলছি। তারপর মফলা উঠে যাবে, শুরুতে থাকলে মফলা উচ্চারিত হয় না, উঠে যাওয়ার পর মফলা উঠে গেলে কি হবে? চন্দ্রবিন্দু হবে। কেন? মফলা হচ্ছে আম্মা থেকে আর আম্মার সম্মান বেশি, এই জন্য উঠে গেলে চন্দ্রবিন্দু। র রয় মধ্যাহ্নটা দন্তান্ন হলো। তাহলে স্মরণ বানানটা আশা করি আমরা এখন পারবো। এবার শ্মশান একইভাবে, তাহলে তালবস্য তালবস্যই হবে, ম উঠে যাবে, ম উঠে গেলে চন্দ্রবিন্দু দিতে হবে, তারপর কি আছে শ্মশান, তারপর আকার আছে আর দন্তান্ন আছে। তাহলে তাহলে খুব চমৎকার ভাবে আমরা কিন্তু শিখে ফেললাম যে মফলা শব্দের আদিতে থাকলে মফলা উচ্চারিত হয় না, তাহলে বফলা শব্দের আদিতে থাকলে উচ্চারিত হবে না এবং মফলাও শব্দের আদিতে থাকলে উচ্চারিত হবে না। খুবই চমৎকারভাবে শিখে ফেললাম এবং উদাহরণগুলো শিখলাম যে বফলার উদাহরণগুলো স্বদেশে স্বামীর জ্বালা এখনো রয়েছে। আর মফলার ক্ষেত্রে আমরা শিখলাম স্মরণ যখন আমাদের কমে যাবে তখন আমরা শ্মশানের যাত্রী হব। আমরা দেখলাম যে মফলা শুরুতে থাকলে উচ্চারিত হচ্ছে না, কিন্তু উঠে গেলে চন্দ্রবিন্দু হচ্ছে, কিন্তু বফলা শুরুতে থাকলে উচ্চারিত হচ্ছে না, কিন্তু উঠে গেলে চন্দ্রবিন্দু হচ্ছে না। ঠিক আছে, তাহলে খুব চমৎকারভাবে আমরা বফলা এবং মফলার প্রথম রুলটা শিখে ফেললাম। এবার দ্বিতীয় রুলে আসবো। দেখুন দ্বিতীয় রুল, দ্বিতীয় রুলে আমরা প্রথমে শিখতে চাই একটা গল্প, উদাহরণগুলো আমরা মনে রাখতে চাই। যেমন বিদ্বান ব্যক্তি, বিদ্বান ব্যক্তিরা সহজে কিন্তু বিশ্বাস অর্জন করতে পারে। যদি প্রকৃতপক্ষে কোনো বিদ্বান হয় তাহলে কিন্তু খুব সহজেই মানুষের বিশ্বাস অর্জন করতে পারে এবং বিশ্বাস অর্জন করলে সে কি করবে, তখন সে রাজত্ব করবে। তাহলে কেউ যদি কাউকে বিশ্বাস করে, এই বিশ্বাসটার এমন একটা মূল্য, সে কি পৃথিবীতে রাজত্ব করতে পারবে এবং সকল পৃথিবীর সকল মানুষ তার কি দাস হয়ে যাবে। তাহলে এই যে জ্ঞান, জ্ঞান একটা প্রচুর দাম। তার মানে কোনো প্রকৃতপক্ষে কোনো বিদ্বান ব্যক্তি খুব সহজে মানুষের বিশ্বাস অর্জন করতে পারে এবং সহজে রাজত্ব করতে পারে এবং সে দাসত্ব মোচন করতে পারে। খুব চমৎকারভাবে আমরা শিখলাম। এবার দেখুন এই যে বফলাটা আছে, তাহলে দেখুন তো বফলা এখন কোথায় আছে। দেখেন বিদ্বান বানানে মাঝখানে আছে, বিশ্বাস বানানে মাঝখানে আছে, রাজত্ব বানানে কিন্তু শেষে রয়েছে। তার মানে এই যে বফলা যদি শব্দের মাঝে এবং শেষে থাকে তাহলে কিন্তু বফলা উচ্চারিত হবে না, তবে যে বর্ণটির সাথে বসবে সেই বর্ণটি দ্বিত্ব করবে। দেখুন চমৎকার হবে। বিশ্বাস, বিদ্বান বানানটা প্রথমে রয়েছে, তাহলে বিদ্বান বয়রস্বই, তাহলে ব মাঝখানে আছে মানে উচ্চারিত হবে না, কিন্তু কার সাথে আছে? দয়ের সাথে আছে, তার মানে দয়ের দুইবার হবে, তাহলে দ দুই হবে দ্বিত্ব হবে, দ এবং দ, তাহলে বিদ দান। তাহলে শিখে ফেললাম আমরা বিদ্যান বানানে কেন উচ্চারণটা এরকম হলো। তাহলে রসিকার বা রসিকার আর বফলা থাকলে কি হবে, বফলা যদি মাঝে থাকে তাহলে কি করবে, যে বর্ণটি থাকবে তার দ্বিত্ব হবে, মানে দুইবার হবে, তাহলে দুইবার হয়ে গেল। তারপর যা আছে তাই লিখলাম, তাহলে হয়ে গেল। তাহলে বিশ্বাস একইভাবে, তাহলে বি, তাহলে মাঝখানে আছে, এ তো উচ্চারণ হবে না, কিন্তু কার সাথে আছে, শয়ের সাথে আছে, স হবে কয়বার, দুইবার, দুইবার লিখলাম। এই যে বিশ বিশ শ্বাস, আমরা জানি দন্তাস্য এবং মূর্ধন্যস্য কি হয়ে যায়, তালিবস্য হয়ে যায়। তাহলে বিশ্বাস বানানের উচ্চারণ আমরা খুব সহজে শিখে ফেললাম। একইভাবে রাজত্ব, রা জ, তাহলে বফলা তয়ের সাথে সাথে ত কয়বার হবে, দুইবার হবে, তাই রাজত্ব শিখে ফেললাম। একইভাবে দাসত্ব, তাহলে কি হবে, দা স ত তয়কার, দাসত্ব। তাহলে খুব চমৎকার ভাবে আমরা শিখে ফেললাম যে বিদ্বানরা সহজে বিশ্বাস অর্জন করতে পারে এবং খুব সহজে পৃথিবীতে রাজত্ব করতে পারে এবং দাসত্ব মোচন করতে পারে। এই গল্পটির মাধ্যমে আমরা বফলা পেয়ে গেলাম। এই বফলাগুলো মাঝে এবং যদি শেষে বসে তাহলে উচ্চারিত হবে না, কিন্তু যার সাথে বসবে তার দ্বিতীয় উচ্চারণ করবে। খুব সহজভাবে শিখে ফেললাম। এখন আমরা মফলা দেখে যাব। মফলার জন্য আমরা প্রথমে মনে রাখবো একটা গল্প, যেমন এই যে আত্মা, আত্মার কি মৃত্যু আছে? নাই। তার মানে আত্মা কি কখনো ধ্বংস করা যাবে? যাবে না। পুরানো যাবে? যাবে না। তার মানে আত্মা ভস্ম করা যাবে না, যাবে? বিজ্ঞানীরা অনেক চেষ্টা করলো, কিন্তু আত্মাকে তারা ধরতেও পারলো না, আগুনে পুড়তেও পারলো না। যখন সে পৃথিবী কোনো দেহ থেকে চলে যাবে তখন তাকে কোনোভাবেই আটকানো সম্ভব না। তাহলে আত্মাকে কি ভস্ম করা সম্ভব না। তাহলে এটা একটা কি বিস্ময় জিনিস না? এটা একটা অবশ্যই বিস্ময়কর জিনিস যে আত্মা পৃথিবীতে আসে যখন, তখন আমরা জন্মগ্রহণ করি, আবার পৃথিবী থেকে যখন আত্মা চলে যায় তখন আমাদের এই দেহটার মৃত্যু হয়ে যায়। তাহলে এটা একটা বিস্ময়কর জিনিস যে আত্মার ভস্ম নেই। তো এই যে আত্মা, ভস্ম এবং বিস্ময়, এখানে বলুন তো মফলা আমরা কোথায় ব্যবহার করেছি? এখানে আমরা মফলা ব্যবহার করেছি শেষে এবং মাঝে। যেমন আত্মা বানানে মফলা শেষে, ভস্ম বানানে শেষে, কিন্তু বিস্ময় বানানে আবার মাঝে। একইভাবে বফলার মতোই মফলা যখন শুরুতে থাকে তখন তো উচ্চারিত হয় না, কিন্তু এই যে মাঝে এবং শেষে যখন বসতেছে তখন কিন্তু উচ্চারিত হয় না। তবে মাঝে এবং শেষে যখন থাকবে তখন যে বর্ণটির সাথে বসবে সেই বর্ণটি দ্বিত্ব করবে। তাহলে দ্বিত্ব করবে যখন আত্মা, তাহলে আ, তাহলে মফলাটা কার সাথে আছে? তয়ের সাথে আছে, ত হবে তাহলে দুইবার আ তা। কিন্তু এই যে মফলা মানে কি আম্মা, আম্মার সম্মান বেশি, যখন মফলা উঠে যাবে তখন কিন্তু চন্দ্রবিন্দু দিতে হবে। যে তাহলে ভস্য একইভাবে ভ, ঠিক না, ভস স আমরা দিয়ে দিলাম। তারপরে কি মফলা উঠে যাওয়ার কারণে চন্দ্রবিন্দু। বিস্ময়, তাহলে কি বি, তাহলে মফলা শয়ের সাথে আছে দুইবার হবে, তাহলে বিস্ময় অবশ্যই দুইবার হবে বিস্ময়, তাহলে চন্দ্রবিন্দু দিব আমরা, ঠিক আছে। তাহলে আমরা খুব সহজভাবে আমরা শিখতেছি যে মফলা যদি মাঝে বসুক আর শেষে বসুক তাহলে উচ্চারিত হবে না, কিন্তু যার সাথে বসবে সেই বর্ণটার আমরা দ্বিত্ব করলাম। আর মফলা উঠে গেলে কি করতে হয়, মফলা উঠে গেলে চন্দ্রবিন্দু দিতে হয়। জাস্ট এই রুলগুলো এখানে লেখা আছে, ওগুলো এখানে দিয়েছি আমরা। দুই নম্বর রুল, এই যে শব্দের মধ্যে বা শেষে বফলা যুক্ত হলে সেই বফলা সাধারণত উচ্চারিত হয় না, তো যে বর্ণের সাথে যুক্ত হয় সেই বর্ণটি দ্বিত্ব করে। একইভাবে যে শব্দের মধ্যে ও শেষে মফলা যুক্ত হলে সেই মফলা উচ্চারিত হয় না, কিন্তু যে বর্ণে যুক্ত হয় সেই বর্ণে দ্বিত্ব হয় এবং ব্যঞ্জনে যুক্ত শর্টের উচ্চারণে অনুনাসিক, অনুনাসিক মানে যে চন্দ্রবিন্দু হয়, ঠিক আছে। এই যে মফলা উঠে গেলে চন্দ্রবিন্দু হবে, কারণ মায়ের সম্মান সবচেয়ে বেশি। তাহলে যখন আমরা এই উদাহরণগুলো আসবে পরীক্ষায় তাহলে আমরা কিন্তু খুব সহজে আমরা এর উচ্চারণগুলো লিখতে পারবো। বফলা এবং মফলা দিয়ে আমরা যে দুইটা রুল শিখলাম, দুইটা দিয়ে যদি আমরা অবশ্যই পরীক্ষায় আসে যে কোনো রুল, তাহলে আমরা অবশ্যই পারবো, ঠিক আছে? এবং রুলগুলো যদি আসে রুলগুলো পারবেন, এবং সাথে আমরা যদি শব্দ উচ্চারণ আসে সেক্ষেত্রে আমরা পাবো। এভাবে প্রত্যেকটা ধরে ধরে আমরা শেখাবো। আশা করি জাস্ট আমরা এখানে শেখাচ্ছি যে পড়াশোনাটা আসলে কঠিন না, খুব সহজ। আবার আমরা তিন নম্বর রুলটা নিয়ে আলোচনা করব। দুইটা রুলে আমরা কিন্তু কোথাও বফলা হোক মফলা উচ্চারণ হয়নিও, ঠিক না? তাহলে শুরুতে হোক, মাঝখানে হোক, শেষে হোক, কোথাও কি আমাদের বফলা এবং মফলা উচ্চারিত হয়নি। এবার দেখুন, এবার কিন্তু বফলা উচ্চারিত হবে। এই জন্য আমরা আমরা প্রথমে একটা উদাহরণগুলো মনে রাখার জন্য একটা কৌশল ব্যবহার করব। যেমন শম্ভু নামের এক ছেলে, তার সম্বল বলতে কোনো কিছু নেই, সম্বল বলতে কোনো কিছু নেই, কিন্তু সে লম্বা লম্বা কথা বলে। দেখেন খুব চমৎকার ভাবে বললাম। দেখবেন যে কিছু মানুষ আছে তার আর্থিক অবস্থা এত শোচনীয়, কোনো কিছুই নেই, কিন্তু প্রচুর লম্বা লম্বা কথা বলে। তাহলে শম্ভুর সম্বল নাই কিন্তু লম্বা লম্বা কথা বলে। এখানে দেখুন এই এই জায়গাগুলোতে আপনার বফলা কিন্তু উচ্চারিত হয়েছে। দেখেন শম্ভু, তাহলে ছ ম বল, দেখেন লম্বা, তাহলে ল ম এই যে বা। তাহলে চমৎকার আমরা শিখলাম যে ময়ের সাথে যদি বফলা থাকে তাহলে বফলা উচ্চারিত হয়। এখানে কেন উচ্চারিত হয়েছে? তাহলে দেখুন বফলা কিন্তু মফলার সাথে এখানে যুক্ত হওয়ার কারণে উচ্চারিত হয়েছে। জাস্ট একটা আমরা একটা গল্প মনে রাখবো। এটা ধরুন এক ছেলে সে দশ হাজার টাকা দিয়ে একটা কোট কিনলো, একই সাথে সে একটা ছোট কাপড়, যেটা কোরআনকে আমরা ঢেকে রাখি, গীতাকে ঢেকে রাখি, এরকম একটা কাপড় কিনলো সে একশো টাকা দিয়ে। তারপর সে ওই কাপড়টি নিয়ে আসলো বাসায় এবং একই সাথে সে কোটটাও নিয়ে আসলো। এখন সেই কাপড়টি দিয়ে সে বাসায় কোরআন বা গীতা ঢেকে রাখলো। যদি সে হিন্দু হয় তাহলে গীতা ঢেকে রাখলো, যদি মুসলমান হয় সে কোরআন ঢেকে রাখলো। একই সাথে সে দশ হাজার টাকা দিয়ে একটা কোটও নিয়ে আসলো। কোনোদিন কোনোদিন যদি তার কোটটা তার পায়ে যদি কোনো কারণে লাগে, তাহলে কি এই দশ হাজার টাকার দামের যে কোটটা সে কি কখনো সালাম করবে? করবে না। কিন্তু ওই যে ছোট কাপড়টা কিনে আনলো, এনে সে যে কোরআন বা গীতাকে যে ঢেকে রাখলো, কোনো কারণে সেটা যদি তার পায়ে পড়ে তাহলে কিন্তু সেটাকে সালাম করবে। কেন সালাম করবে? কারণ ওই ছোট কাপড়টি তখন কিন্তু একটা কোরআন বা গীতার সাথে ছিল, এই কারণে একটা সম্মানিত ব্যক্তির সাথে ছিল। এই সম্মানিত ব্যক্তির থাকার কারণে কি সেই কাপড়টি সম্মানিত হয়ে গেল। তার মানে আপনি ভালো মানুষের সাথে মিশুন, ভালো মানুষের সাথে মিশলে আপনি কি অবশ্যই ভালো হবেন। সম্মানিত ব্যক্তির সাথে মিশুন, তাহলে অবশ্যই আপনি সম্মান পাবেন। ঠিক আছে? তাহলে এই কারণে আমরা জানি ম মানে হচ্ছে আম্মা, আম্মা হচ্ছে সম্মানিত ব্যক্তি। এই যে আমার সাথে বফলা যখন যুক্ত হলো তখন সাথে সাথে সে সম্মানিত হয়ে গেল, অর্থাৎ কোথাও উচ্চারণ হইলো না, কিন্তু এবার উচ্চারিত হলো। জাস্ট একটা মনে রাখার জন্য এগুলো বলতেছি, একটা গল্প মনে রাখার জন্য, যেন আমরা ভালো মানুষের সাথে মিশি। ঠিক আছে? তাহলে শম্ভুর সম্বল বলতে কিছু নাই, কিন্তু লম্বা লম্বা কথা বলতেছে। এই যে ময়ের সাথে ব থাকার কারণে বফলা উচ্চারিত হলো। এখন বফলা যেহেতু উচ্চারিত হয়ে গেছে, তাহলে মফলা উচ্চারিত হবে না, তাহলে মফলাও উচ্চারিত হবে। তাহলে মফলা উচ্চারিত কখন হবে? প্রশ্ন হচ্ছে এটা, মফলা উচ্চারিত হবে কখন, ঠিক না? আচ্ছা, তার আগে আমরা উদাহরণগুলো লিখে নিই। ধরুন বাল্মীকি, আমরা জানি বাল্মীকি একজন রামায়ণ রচয়িতা। বিভীষণপতি মেঘনাথ যে কবিতাটি রয়েছে সেটা রামায়ণ থেকে নেওয়া হয়েছে। তাহলে রামায়ণের যে রচয়িতা ইনি হচ্ছেন বাল্মীকি মুনি। কিন্তু ইনি তার আগে কিন্তু একজন ডাকাত ছিল। ডাকাত হওয়ার কারণে সে বন জঙ্গলে লুকিয়ে থাকতো, মানুষকে ধরতো, তার সমস্ত কিছু কেড়ে নিত এবং তাকে মেরে ফেলতো। তো তাকে একদিন শিক্ষা দেওয়ার জন্য এক নারদ আসলো। নারদ এসে তাকে বলল যে তুমি যে যে মানুষ মারতেছো এখানে এতে পাপ হয় তুমি জানো? বাল্মীকি বলে হ্যাঁ এটা তো জানি। যে তুমি পাপ হয় তারপর তুমি এই কাজটা করতেছো, তুমি যে এই পাপগুলো করতেছো এই পাপের ভাগে কি অন্য কেউ নেবে? হ্যাঁ অবশ্যই নেবে। কেন নেবে না? কারণ আমি তো এই টাকা পয়সা নিয়ে বাসায় নিয়ে যাই, বাসায় গিয়ে তো আমি খাই, আমার আম্মা খায়, আমার বউ খায়, তারপর আমার সন্তানরা খায়, পাপ সবাই হবে। বলছে না কেউ তোমার পাপের ভাগ নেবে না। তারপর সে বললো যে তাই নাকি, ঠিক আছে তুমি তাহলে যাও গিয়ে জিজ্ঞাসা করো, তোমার পাপের ভাগ কেউ নেবে না। তখন সে গেল, গিয়ে প্রথমে তার মাকে বললো যে মা আমি যে টাকা পয়সা এভাবে নিয়ে আসি এতে তো পাপ হয়, তো এর ভাগ কি নিবা? তখন বললো বাবা তুমি কি কথা বলো, তোমার তুমি আমার কখনো ঋণ শোধ করতে, মায়ের ঋণ কখনো শোধ করতে পারবা? মায়ের এক ফোঁটা দুধের দাম কাটিয়া গায়ের চাম, তারপরও কি হয় না, ঋণ শোধ হয় না। তখন চিন্তা করলো না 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 মাকে বলাটা ঠিক হয়নি, মা আসলে সম্মানিত ব্যক্তি আর মায়ের পায়ে নিচে যেহেতু বেহেশত, এই কথাটা বলা ঠিক নেই। যেহেতু আমার স্ত্রী অর্ধাঙ্গিনী, অর্ধাঙ্গিনী মানে অর্ধেক, সবকিছুতে অর্ধেক অর্ধেক নিবে। স্ত্রীর কাছে গেল, গেল যে না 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 আমিও তো নেবো না, আমি তোমার পুণ্যের অর্ধেক ভাগ নেবো, পাপের ভাগ নেবো না। তখন কিন্তু বাল্মীকি মুনি এই ডাকাত কি হইলো, তখন নারদের কাছে কাছে এসে কান্নাকাটি করলো, করে বললো যে কি করব। তখন বাল্মীকি মুনিকে বলল যে ঠিক আছে তুমি তো এটা থেকে একটাই পরিত্রাণের উপায়, তুমি রাম বলো। কিন্তু বাল্মীকি মুনি এত পাপ করছে তার জিহ্বাটা কি আড়ষ্ট হয়ে গেছে, সে রাম বলতে পারতো না, সে মরা মরা বলতো। তারপর এক সময় এই মরা বলতে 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 রাম আসলো। হুম, তারপরে তাহলে এখান থেকে আমরা শিখলাম যে বাল্মীকি মুনি যখন পাপ কাজ থেকে চিন্ময় চিন্ময় জগতে সম্মান পাইল, অর্থাৎ ঈশ্বরের কি সন্ধান পেল, তখন সে কি পাপ কাজ থেকে ছেড়ে দিল, ডাকাতিগিরি ছেড়ে দিল। তাহলে বাল্মীকি চিন্ময় জগতের সন্ধান পেল, তার নতুন করে জন্ম হলো। এই যে জন্ম হলো নতুন করে না, সে পাপ কাজ থেকে একটা ভালো কাজে গেল, তাহলে নতুন করে জন্ম হলো, তখন তার চারিদিকে কি সম্মান পেয়ে গেল। তার মানে আপনি যতই খারাপ কাজ করুন না কেন, যদি একবার ঈশ্বরের পথে সৃষ্টিকর্তার পথে ফিরে আসি আর ওই ভালো হয়ে যাই এবং সত্যিকারে সৃষ্টিকর্তাকে ভালোবেসে ফেলি, তাহলে সমস্ত কিছু সৃষ্টিকর্তা সেখান থেকে পরিত্রাণ করে কি সম্মানিত জায়গায় পৌঁছে দেবে। তাই বাল্মীকি মুনি যখন চিন্ময় জগতের সন্ধান অর্থাৎ ঈশ্বরের সন্ধান পেল, তার নতুন করে জন্ম হলো এবং সে কি সম্মান পেল। এই জায়গাগুলোতে বাল্মীকি বানানে মফলা উচ্চারিত হয়েছে, চিন্ময় বানানে মফলা উচ্চারিত হয়েছে, সম্মান বানানে উচ্চারিত হয়েছে। তো কখন হবে? জাস্ট এটা মনে রাখবেন, মনটা লাঙ্গল। এই মনটা লাঙ্গল যদি কেউ মনে রাখতে পারে তাহলেই সে সাতটা বর্ণ পাবে। মনটা যে ম, ন হচ্ছে দুইটা, দন্তান্ন এবং মধ্যাহ্ন, হুম, তারপর হচ্ছে ট, মনটা লাঙ্গল, ল, উম এবং গ। যেহেতু ল একবার লিখছে আর ল লাগবে না আমাদের। এই যে মনটা লাঙ্গল, এই মনটা লাঙ্গল সে যদি ব্যবহার করে তাহলে কিন্তু সাতটা বর্ণ পাবে, ম, ন, ন, তিন, চার, পাঁচ, ছয় এবং সাত। এই সাতটি বর্ণের সাথে যদি মফলা কখনো যুক্ত হয় তাহলে মফলা উচ্চারিত হবে। তাহলে চমৎকার কৌশল, কৌশলটা হচ্ছে মনটা লাঙ্গল। এই চমৎকার কৌশলগুলো কিন্তু আমরা মাতৃভাষা বইটি দিয়েছি, আমার লেখা বই দুই হাজার দশ সালে বইটি প্রকাশিত হয়েছে। তাহলে আমরা কি মনে রাখবো? মনটা লাঙ্গল, মনটা লাঙ্গল। তাহলে মনটাতে আমরা পাইলাম, লাঙ্গলে আমরা পাইলাম এই যে সাতটি বর্ণ, যেখানে যে বাল্মীকি, তাহলে ল আছে, ল, তাহলে ল থাকলে উচ্চারিত হবে বাল্মীকি। চিন্ময়, তাহলে ন আছে, সম্মান ম আছে। যখনই সাতটা বর্ণের সাথে মফলা বসবে অবশ্যই অবশ্যই কি মফলা উচ্চারিত হবে। তাহলে বাল্মীকি, এই যে দেখেন বাল্মীকি উচ্চারিত হয়ে গেল। আর ধিকার অস্বীকার হয়ে যাবে চিন্ময়, তাহলে কি হবে চিন্ময়। জন্ম, তাহলে জন্ম। এই যে ওকার এবং হসন্তগুলোর ব্যবহার আমরা শেখাবো। একই ক্লাসে, এক ক্লাসে আসলে এত কিছু বলা বললে মনে রাখতে পারবেন না, এই কারণে আমরা বফলা এবং মফলা কিভাবে শিখবেন সেটা নিয়ে আলোচনা করতে। সম্মান, তাহলে অবশ্যই উচ্চারিত হবে সম, তাহলে সম্মানে কি প্রথমে এটা তাহলে হয়ে যাবে সম্মান। খুব চমৎকারভাবে আমরা শিখলাম। ঠিক এইভাবে আমরা বফলা এবং মফলা রুলগুলো আমরা শিখে ফেলবো। তাহলে আজকে এই পর্যন্তই, সবাইকে অসংখ্য ধন্যবাদ।